অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল জিরানীয়াবাসীর। জিরানীয়া থেকে বোধজংনগর পর্যন্ত নতুন রেল লাইন স্থাপনের জন্য জমি জরিপের ছাড়পত্র মিলল। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এক চিঠিতে এই অনুমোদনের খবর জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রীকে। গতকালই চিঠি আসে রেল মন্ত্রক থেকে। আজ সংবাদ মাধ্যমের সামনে এই খুশির খবর জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
দেখুন, এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল রাজ্যবাসীর, বিশেষ করে জিরানিয়া থেকে বোধজংনগর পর্যন্ত রেলের কানেকশন, সেটা যেন অবিলম্বে কাজ শুরু করা যায়, সার্ভের কাজ। মাননীয় মুখ্যমন্ত্রী বা পরিবহন মন্ত্রী হিসেবে আমিও রেলমন্ত্রীর সঙ্গে সেটা নিয়ে আলোচনা করেছি এবং আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীও সেটা করেছেন। গতকালকে সেই মেমোরেন্ডাম বা নোটিফিকেশনে দেখলাম যে আপনারা জানেন যে যখন রেলের কাজ শুরু হয় তার আগে সেটা সার্ভে করা হয় এবং সার্ভে রিপোর্ট অনুযায়ী তার ফিজিবিলিটির উপর ডিপেন্ড করে কাজ শুরু হয়। তো সেই সার্ভের জন্য একটা অনুমোদন কেন্দ্রীয় সরকার দিয়েছে এবং সেই সার্ভের কাজ যখন সম্পূর্ণ হবে সেই সার্ভে রিপোর্টের উপর কেন্দ্রীয় সরকার পরবর্তী সময়ে সিদ্ধান্ত গ্রহণ করবে এই রেলওয়ে ট্র্যাক কাজ কবে নাগাদ শুরু হবে। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে ধন্যবাদ জানাবো এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে এই প্রয়াসের জন্য ধন্যবাদ জানাবো যে দীর্ঘদিনের মানুষের একটা দাবি সেটা ছিল এবং রেল মন্ত্রক সেই দাবিকে সমর্থন করেছে এবং সেটা সমর্থন করে সার্ভের কাজ শুরু করার জন্য সেখানে নোটিফিকেশন বেরিয়েছে।